Broker a full and immediate ceasefire.
ডোনাল্ড ট্রাম্প নিজেকে শান্তির দূত কিংবা শান্তি চুক্তির কারিগর হিসেবে সবার মাঝে তুলে ধরতে পছন্দ বোধ করেন, কিন্তু এই প্রথমবারের মতন ডোনাল্ড ট্রাম্পকে শান্তি চুক্তির বার্তা না নিয়েই ফিরতে হলো। 15 আগস্ট আমেরিকার আলাস্কার মধ্যে ট্রাম্প এবং পুতিনের বৈঠক হয়। সেই বৈঠকে অনেকগুলো বিষয় নিয়ে কথা হয়। তার মধ্যে সবথেকে দুইটি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রথমটি হচ্ছে কিভাবে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধ করা যায়। কিন্তু এখানেও ট্রাম্প প্রথমবারের মতো নিজের কথাকে পরিবর্তন করেছেন। আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যুদ্ধবিরতি হওয়া দরকার, কিন্তু এই বৈঠকে ডোনাল্ড ট্রাম্প বলেছেন শুধু যুদ্ধবিরতি না, একটি পূর্ণাঙ্গ শান্তি চুক্তি হওয়া খুবই দরকার। পুতিন সেই বৈঠকে বলেছেন আমরা শান্তি চুক্তিতে রাজি, কিন্তু আমরা ইউক্রেনের যে দুইটি রাজ্য দখল করেছি সেই দুইটি রাজ্যকে আমাদেরকে দিতে হবে, না হলে আমরা কিন্তু যুদ্ধবিরতিতে রাজি না। এরপর আরেকটি মূল্যবান বিষয় নিয়ে কথা হয়েছিল, সেই বিষয়টি হচ্ছে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের শুরুর দিকে রাশিয়ার অর্থনৈতিক ব্যবস্থাকে দাবিয়ে রাখার জন্য পশ্চিমা দেশগুলি এবং আমেরিকা যে নিষেধাজ্ঞাগুলো যে দিয়েছিলেন সেই কথা পুতিন তুলে ধরেন, কিন্তু ট্রাম্প সেই নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করেনি, ভবিষ্যতে এ নিয়ে কথা হবে বলে জানিয়েছেন। তবে এই বৈঠকে যুদ্ধবিরতি কিংবা আনুষ্ঠানিক কোনো চুক্তি হয়নি। বৈঠক শেষে ট্রাম্প নিউজের সামনে এসে বলেছেন অসাধারণ একটি অগ্রগতি হয়েছে, তবে আমি এই নিয়ে এখন কোনো কিছু বলতে চাই না, আগে ইউক্রেনের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবো, তারপর বলবো। এরপর পুতিন নিউজের সামনে এসে বলেছেন বৈঠকটি ছিল খুবই খোলামেলা এবং কার্যকর একটি বৈঠক। এই বৈঠকের মাধ্যমে শান্তি চুক্তির আরেকটি ধাপ এগিয়েছে বলে জানিয়েছেন পুতিন।